পর বাগানের আপডেট দিব। দেখুন আমার এদিকে শসা গাছে অনেকগুলো ফুল আসছে, ফুলগুলো আমি আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন হয়তো, এই তো অনেকগুলো ফুল মাশাআল্লাহ। এদিকেও এই তো শসা সহ অনেকগুলো ফুল হয়েছে, এই ডালেও এই ডালেও মাশাআল্লাহ। দেখুন জুম করে দেখাচ্ছি, দেখুন এই তো এদিকেও দেখুন অনেকগুলা মাশাআল্লাহ। এগুলো যদি রাখতে পারি, আল্লাহ যদি রাখে অনেকগুলো শসা খাবো, আল্লাহ যদি রাখে অনেকগুলো শসা খাবো। এদিকে আমি কিছু ফুল গাছও লাগিয়েছি, এদিকে বরবটি লাগিয়েছি। বাসার পাশে যেহেতু এয়ারপোর্ট, মানে রাস্তা ধরে কিন্তু দেখা যায় ছাদ থেকে, যার কারণে এত আওয়াজ হচ্ছে। এই দেখুন আমার আমড়া, তারপরে এদিকে ফুল আসছে অনেক, এদিকেও ফুল আসছে, এদিকেও ফুল আসছে। এই এটাতে ছিল, হঠাৎ করে মানে আমি কারণবশত ছাদে আসতে পারিনি, অনেক রোদ ছিল, পানি দিতে পারিনি, যার কারণে এগুলো ঝরে পড়ে গেছে। ওদিকে তিত করলা গাছের যে বান এটা ছিল, এটা ফেলে এদিকে একটা দিয়েছি, এটা তো ফুল আসছে। এদিকে কতগুলো কেরালা সিম লাগিয়েছি, এটা হচ্ছে ছোট পেঁপে গাছ, এটাতে ফুল এসে এসে পড়ে যাচ্ছে, কেন বুঝি না, কেউ যদি জানেন জানাবেন। ফুল আসছে কিন্তু ফুলগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। আর এদিকে আরেকটা জিনিস দেখাই, এটা দেখুন সিম গাছে ফুল চলে আসছে। এটা আগাম সিম গাছ, মানে শীতকালের আগে বারো মাসই হয়, সে কারণে এখন মাশাআল্লাহ ফুল চলে আসছে।